দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার গ্রেপ্তার মমতার ঘনিষ্ঠ এক ওসি। বাঁচাতে পারল না মমতাও, ওসি মুখ খুলতেই সব ফাঁস। এমন স্বীকারোক্তিতে বেকায়দায় মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আরজিকর খুন এবং ধর্ষণ মামলায় বিরাট পদক্ষেপ সিবিআইয়ের। অভিজিৎ এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট তৈরি করার আগে মমতা ঘনিষ্ঠ এক বিরাট পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করল সিবিআই। তাহলে কি এবার আরও নতুন জালে জড়িয়ে পড়তে চলেছে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল? তেমনই একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আরজিকর হাসপাতাল এবং টালা থানায় আট এবং নয় অগাস্টের সিসি ক্যামেরার ফুটেজের একাংশ মুছে ফেলা হয়েছে। প্রযুক্তির সাহায্যে সেই মুছে যাওয়া অংশ সত্তর শতাংশ উদ্ধার করেছে সিবিআই। সেই ফুটেজের ফরেন্সিক পরীক্ষাও করানো হয়েছে। এর আগে আরজিকর হাসপাতালের একাধিক ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষার জন্য সিএফএসএলকে পাঠিয়েছিল সিবিআই। আর এবার এই ডিভাইসগুলি পাঠিয়ে সিবিআই জানতে চায় চিকিৎসকের দেহ উদ্ধারের পর হাসপাতালের সার্ভার থেকে কোনো তথ্য মুছে ফেলা হয়েছিল কিনা। আরজিকর কাণ্ডের পর তথ্য লোপাটের অভিযোগ উঠেছিল টালা থানার প্রাক্তন ওসি এবং আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এই দুজনই আপাতত জেলে। এই অবস্থায় আবার বেশ কিছু নতুন তথ্য সিবিআইয়ের হাতে উঠে এসেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিবিআই আধিকারিক বলেছেন, তরুণী চিকিৎসক খুনে যে বৃহত্তর ষড়যন্ত্র ছিল, সেই পরিকল্পিত অপরাধকে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেটা এখন জলের মতো পরিষ্কার। সম্ভবত তদন্তের অগ্রগতি বুঝে এবার সন্দীপ এবং অভিজিতের বিরুদ্ধে চার্জশিট দিচ্ছে সিবিআই। দাবি করা হচ্ছে সেই চার্জশিটে খুন, ধর্ষণের মতো বৃহত্তর ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাটের বিষয়ে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তথ্য উল্লেখ করা হচ্ছে। আর তার আগে ফের সিএফএসএলকে পাঠানো হলো ভিডিও আর অডিও এবং হার্ড ডিস্ক। ফলে আরও জটিল সমস্যায় ওই দুই ব্যক্তি পড়তে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। আর এমন অবস্থায় ঘোলা থানার প্রাক্তন আইসি কৌশিক সরকারকে গ্রেপ্তার করেছে সিবিআই। ঘটনার দিন নির্যাতিতার দেহ বাড়িতে পৌঁছানোর পর কি কি ঘটেছিল সেই সব ঘটনাক্রম জানতে তলব করা হয়েছে কৌশিক সরকারকে।